কার কি ভালো লাগে জানি না, তবে মাঝে মধ্যেই মাংসের একটা ট্যালট্যালে ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। মানে আলু দিয়ে মাটনের একটা ট্যালট্যালে ঝোল হবে, তার সাথে গরম ভাত, আহা জাস্ট ফাটাফাটি লাগে। এটা কার ভালো লাগে জানি না, তবে আমাদের কিন্তু এটা খেতে দারুণ লাগে।
রেসিপিটি বানানোর জন্য প্রথমেই মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু তেল আর কয়েক কোয়া রসুন দিয়ে এটাকে সিটি দিয়ে নিতে হবে।
এখানে মাংসটাকে বার করে নিয়ে এখানে নুন হলুদ দিয়ে আগের থেকেই কয়েক পিস চন্দ্রমুখী আলু ভেজে রেখে দিয়েছি। মাংস সেদ্ধর যে জলটা বা স্টকটা, সেইটাতে আমি আলুগুলো দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে ওর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু নুন আমি অ্যাড করে দেবো। এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। এবার বাটা পেস্টটা এখানে অ্যাড করে দেবো। এর সাথে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়ে মশলাটার থেকে তেল ছাড়লে তখন এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা মাটনটা। দিয়ে ভালো করে একসাথে এটাকে 10-15 মিনিট কষিয়ে নেব। কার কি ভালো লাগে জানি না, তবে আমার মাঝে মধ্যেই মাংস ট্যালট্যালে ঝোল খেতে দারুণ লাগে আলু দিয়ে। এটা হয়তো বেশিরভাগ বাঙালিরই ভালো লাগে, তবে এক্ষেত্রে আমি আলুটা একটু বেশি দিই আর মাংসের পরিমাণটা কিন্তু কম থাকে। একদমই ট্যালট্যালে ঝোল হয়, ঝোলটা চুমুক দিয়ে খেতেও ভালো লাগে আর আলুটার সাথে মাংসটাও দারুণ লাগে। 10-15 মিনিট পুরো জিনিসটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদ ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবেই 5 মিনিট 5 মিনিট করে ঢাকা দিয়ে 15-20 মিনিট এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। ব্যাস, এরপর আর কিছুই নয়, সেদ্ধ করে রাখা আলু আর মাটন স্টাফটা একসাথে ঢেলে দেবো। এবার এতে নুনটা দেবো। নুনটা কিন্তু একদম বুঝে দিতে হবে, কারণ আলুটা ভাজার সময় নুন হলুদ দেওয়া হয়েছে, পেঁয়াজটা ভাজার সময় নুন দেওয়া হয়েছে, মাটনটা সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছে, তাই সেটা বুঝে দিতে হবে। দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে নেড়ে দিতে হবে। অল্প একটু কুসুম কুসুম গরম জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো। 10 মিনিট বাদ ঢাকনা খুলে ওপর থেকে ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেবো।
দিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নিলেই রেডি মাটনের এইরকম ট্যালট্যালে ঝোল।
ছুটির দিনে বাঙালির পাতে গরম ভাতের সাথে এই রকম একটা মাংসের ঝোলের রেসিপি আমার মনে হয় জাস্ট ফাটাফাটি লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।